আল্লাহর ঘর বাইতুল্লাহতে এক মাস পরে থাকবেন, একটা ওয়াক্ত নামাজ যেন মিস হয় না। আল্লাহর ঘর বাইতুল্লাহতে পড়ে থাকবেন, একটা ওয়াক্ত নামাজ যেন মিস হয় না। যদি আপনি লাগাতার একটা মাস বাইতুল্লাহতে ইবাদত বন্দেগী করতে পারেন, বাইতুল্লাহর বাহিরে 950 বছর ইবাদত করলে যেই সব হয়, রব্বুল আলামিন আপনার আমলনামায় এর চাইতে বেশি সওয়াব আল্লাহ জমা করে দেন। আল্লাহর ঘর বাইতুল্লাহ থাকবেন এক মাস, বাইতুল্লাহ এক মাস থাকার পরে আপনি গেলেন মদিনাতুল মনোয়ারায়, সেখানে আরেকটা দামি মসজিদ আছে, মসজিদে নববী আছে না নাই? মসজিদে নববী আছে। আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে নববীতে কোনো মানুষ যদি একাধারে 40 ওয়াক্ত নামাজ পড়ে, কত ওয়াক্ত? কত ওয়াক্ত? কোনো ইমানদার মুমিন বান্দা বান্দি যদি মসজিদে নববীতে 40 ওয়াক্ত নামাজ আদায় করে, ফাসাল্লা ফিহি সলাতান কানা লাহু কাজ কা আজরি উমরা। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি বাইতুল মসজিদে নববীতে 40 ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আল্লাহ পাক তাকে তিনটি পুরস্কার দেন। জোরে কোন কয়টি? তিনটি পুরস্কার দেন। এক নাম্বার পুরস্কার নবী বলেন, মসজিদে নববীতে 40 ওয়াক্ত নামাজ আদায় করলে পরে এক নাম্বার পুরস্কার ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি মান সাল্লা ফি মাসজিদি আরবাঈনা সালাতান লা ইয়াফুতুহু কুতিবাত লাহু বারাতুম মিনান নার ওয়া নাজাতুম মিনাল আযাব। মসজিদে নববীতে 40 ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারেন, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেলেন। দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তিকে রব্বুল আলামিন যত ধরনের আযাব আছে সব ধরনের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে রাখবেন। সুবহানাল্লাহ। ওয়া বারাআতুম মিনান নিফাক। আর তিন নাম্বার হলো ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকি থেকে হেফাজত করে নেবেন। সুবহানাল্লাহ। মসজিদে নববীতে 40 ওয়াক্ত নামাজ। অনেক হাজিরা হজে যায়, হজে যায়া হজ শেষ করেই মার্কেট শুরু করে দেয়, আছে না নাই?
আপনি কি সেখানে মার্কেট করার জন্য গেছেন?
আপনি কি সেখানে মার্কেট করার জন্য
যান, সমস্যা নাই, তবে আপনার হজের কাজগুলা সম্পূর্ণ কমপ্লিট করার পরে মার্কেট করলে তো সমস্যা নাই, কিন্তু এই ফজিলত থেকে তো আপনি বঞ্চিত হয়ে যাবেন, ঠিক না?
করার পরে সমস্যা নাই, বঞ্চিত হয়ে না।
চল মদিনায় এত কষ্ট করে হজে গেলেন, উমরায় গেলেন, আবার হায়াতে থাকলে তো আবার যাইতেন, হায়াতে না থাকলে তো আর যাওয়ার কি নাই, সুযোগ নাই।
করে হজে গেলেন, আবার হায়াতে থাকলে হায়াতে না থাকলে যাওয়ার কি নাই সুযোগ।
যেহেতু এত কষ্ট করে আপনি গেলেন মক্কা মদিনায়, কমপক্ষে 40টা ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে পড়া, একটা ওয়াক্ত নামাজ যেন না ছোটে।
কষ্ট করে আপনি গেলেন মক্কা মদিনায়, কমপক্ষে 40টা ওয়াক্ত নামাজ মসজিদে পড়া, নামাজ যেন হ্যাঁ, 40 ওয়াক্ত নামাজের পরে আপনি ঘুরাইতে পারেন, দেখার জন্য যাইতে পারেন, কোনো সমস্যা।
হ্যাঁ, 40 ওয়াক্ত নামাজের পরে আপনি যে কোনো জায়গায় ঘুরাইতে পারেন, আপনি দেখার জন্যও যাইতে পারেন, কোনো সমস্যা। 40 ওয়াক্ত নামাজ কমপক্ষে আদায় করা, তাহলে সব আছে না নাই?
40 ওয়াক্ত নামাজ কমপক্ষে আদায় সব আছে না নাই?
সব আসেনি?
সব আছে নি?
আল্লাহর হাবিব বলেন, কোনো ব্যক্তি যদি মসজিদের নববীতে যাইয়া একটা ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ যদি আদায় করে, ওই ব্যক্তির আমল নামায় প্রতি রাকাতে রাকাতে 50,000 রাকাত নামাজের সওয়াব দান করে।
একটা ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ আদায় করে ওই ব্যক্তির আমল রাকাতে রাকাত
প্রতি রাকাতে রাকাতে 50,000।
রাকাতে রাকাতে 50,000।
আপনি যদি এই মসজিদে যদি এক লক্ষ রাকাত নামাজ পড়েন, এই মসজিদে 1 লক্ষ রাকাত নামাজ পড়ে যেই পরিমাণ রবকে আপনি খুশি করতে পারবেন, বাইতুল্লাহতে এক রাকাত নামাজ আদায় করলে এর চাইতে বেশি খুশি আল্লাহ পাক আপনার উপর হয়ে যাবেন।
আপনি যদি নামাজ পড়েন, এই মসজিদে এক লক্ষ রাকাত নামাজ পড়ে যেই পরিমাণ রবকে আপনি খুশি করতে পারবেন, এক রাকাত নামাজ আদায় করলে এর চাইতে বেশি আল্লাহ পাক আপনার উপর হয়ে যাবেন।
সুবহানাল্লাহ। এই মসজিদে আপনি 1 লক্ষ জুমা পড়লেন, কয় লক্ষ?
এই মসজিদে আপনি এক লক্ষ জমা করলেন, কয় লক্ষ?
এই মসজিদে আপনি 1 লক্ষ জুমার নামাজ আদায় করে রবকে যতটুকুন খুশি করতে পারবেন, আল্লাহর ঘর বাইতুল্লাহতে একটা জুমা আদায়ের মাধ্যমে রব এর চাইতে বেশি খুশি হইয়া যাবে।
এই মসজিদে আপনি এক লক্ষ জুমার নামাজ আদায় করে রবকে যত পারবেন, বাইতুল্লাহতে একটা জুমা আদায়ের রব এর চাইতে হয়ে যাবে।
টাকা পয়সা কোন দিনের জন্য?
টাকা পয়সা কোন দিনের জন্য?
London, America, Canada, Saudi, Qatar, কত জায়গায় মানুষ যায়, হ্যাঁ যায় না?
London, America, Canada, Saudi, জায়গায় মানুষ যায়, হ্যাঁ যায় না?
লন্ডন গেলে পরে আমরা মনে করি লন্ডনী মানুষ খুব নামি দামি মানুষ, আমেরিকার মানুষ খুব নামি দামি মানুষ, হ্যাঁ নামি দামি মানুষ।
গেলে পরে আমরা মনে করি লন্ডনী মানুষ খুব নামে দামি মানুষ, আমেরিকার মানুষ হ্যাঁ নামে দামি মানুষ।
কিন্তু লন্ডন আমেরিকা যান, এর তো কোনো সমস্যা নাই, কিন্তু টাকা থাকলে আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করা, বাইতুল্লাহ তাওয়াফ করা, মসজিদে নববীতে যাওয়া, আল্লাহর ঘর তাওয়াফ করা, মসজিদে নববীতে যাওয়া, সেখানে নামাজ আদায় করা।
আমেরিকা যান, টাকা থাকলে আল্লাহর তাওয়াফ করা, যাওয়া, আল্লাহর ঘর তাওয়াফ করা, সেখানে নামাজ আছে।
আপনি মসজিদে নববীতে যাইয়া সেখানে আরেকটা নামি দামি মসজিদ আছে, মসজিদে কুবা আসেনি?
আপনি সেখানে আরেকটা নামি দামি মসজিদ আছে, মসজিদে আসেনি?
আল্লাহর হাবিব বলেন, মসজিদে কুবাতে যদি আপনি যান, মদিনার সবচাইতে প্রথম মসজিদ হলো মসজিদে কুবা।
আল্লাহর হাবিব বলেন, যদি আপনি যান, মদিনার সবচেয়ে প্রথম মসজিদ হলো মসজিদে কুবা।
আল্লাহর হাবিব বলেন, মদিনায় যাওয়ার পরে কোনো ব্যক্তি যদি নিজের ঘরে ওযু করে, নিজের ঘরে আপনি ওযু করলেন, আপনার বাংলাদেশে না, মদিনা যাবার পরে নিজে যেই হোটেলে থাকবেন ওই হোটেলে আপনি ওযু করে যদি যান, মসজিদে কুবাতে যান, যে যদি আপনি 2 রাকাত নামাজ আদায় করতে পারেন, রব্বুল আলামিন আপনার আমল নামায় কবুল উমরা সম পরিমাণ সওয়াব দিয়া দেন।
আল্লাহর হাবিব বলেন, যাওয়ার পরে নিজের ঘরে ঘরে আপনি বাংলাদেশে না, যাওয়ার পরে নিজে যে থাকবেন ওই হোটেলে আপনি উজু করে যান, যান, রাকাত নামাজ আদায় করতে পারেন, রব্বুল আলামিন আপনার আমলনামায় উমরা সমপরিমাণ সওয়াব দিয়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা ফজিলতের কথা বলি,
আরেকটা ফজিলতের কথা,
কিয়ামতের ময়দানে
কিয়ামতের ময়দানে
ধারাবাহিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুপারিশের অনুমতি দিবেন। সিদ্দিক, শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, তাবেঈন, তবে তাবেঈন, সকলকে ধারাবাহিকভাবে সুপারিশের সুযোগ পাবে।
ধারাবাহিকভাবে সুপারিশের সুযোগ পাবে।
এইভাবে আলেমে দ্বীন যারা, বুজুর্গানে দ্বীন যারা, পীর মাশায়েখ যারা, হক্কানি আলেম ওলামা যারা, তারাও সুপারিশের একটা পর্যায়ে সুযোগ আল্লাহ দিবেন যে সুপারিশ করো।
আলেম দ্বীন যারা, তারাও সুপারিশের একটা পর্যায়ে সুযোগ আল্লাহ দিবে যে সুপারিশ করো।
হাফিজে কোরআন কি হাদিসে স্পষ্ট আছে, সত্যিকার একজন হাফিজে কোরআন যদি হয় কম পক্ষে 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতি বানাতে পারবে।
কোরআন কি হাদিসে স্পষ্ট আছে, কোরআন যদি পক্ষে জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতি বানাতে পারবে।
এটা মোল্লার বানানো কোনো হাদিস না, এটা রাসূল আরবির কথা।
এটা মোল্লার বানানো কোনো হাদিস না, নবীর কথা।
নিম্নে একজন হাফিজে কোরআন 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতি বানাবে।
কোরআন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতি বানাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদের এখানে মাদ্রাসা আছে, মাদ্রাসায় রহিমিয়া, কত সুন্দর ফজরের নামাজের সময় যারা আসেন, এই যে ছাত্ররা, কত ভালো লাগে, কত সুন্দর লাগে, ফুলের মতো, ঠিক না?
এখানে মাদ্রাসায় রহিমিয়া সময় যারা আসে, এই যে ছাত্ররা কত ভালো লাগে, কত সুন্দর এর মতো, ঠিক না?
এক একজন ছাত্র নিষ্পাপ মাসুম, বালিগ হওয়ার আগ পর্যন্ত তারা বেগুনা, নিষ্পাপ থাকে।
এক একজন ছাত্র নিষ্পাপ মাসুম, বালিগ হওয়ার আগ পর্যন্ত তারা বেগুনা নিষ্পাপ থাকে।
হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, যদি মাদ্রাসার তলেবে ইলিমরা কবরের পাশ দিয়ে হেঁটেও যায়, সাথে সাথে রব্বুল আলামিন ওই কবরের আযাবকে বন্ধ করে দেন।
আল্লাহ নবী বলেন, যদি রব্বুল আলামিন কবরের আযাবকে বন্ধ করে দিবেন।
রাসূল বলেন, যদি মাদ্রাসার ছাত্ররা, তলেবে ইলিমরা, হাফিজে কোরআনরা যেই রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার আপনার পায়ের নিচে জুতা স্যান্ডেল থাকে, ওই ছাত্রদের পায়ের নিচে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা তাদের ডানা বিছিয়ে দেয়।
রাসূল বলেন, যদি মাদ্রাসার ছাত্ররা রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার আপনার পায়ের নিচে থাকে, পায়ের নিচে আল্লাহ পাকের রহমতের ডানা বিছিয়ে
ছাত্রদেরকে সম্মান করা, তাদেরকে ইজ্জত করা, রব আমার সম্মান বাড়িয়ে দিবেন।
তাদেরকে সম্মান করা, সম্মান বাড়িয়ে দিবেন।
দ্বীনের মার্কাজ।
দ্বীনের মার্কা।
তো আল্লাহ রব্বুল আলামিন পর্যায়ক্রমে হাফিজে কোরআনদেরকে সুপারিশ করার অনুমতি দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনদেরকে সুপারিশ করার অনুমতি দিবেন।
হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরাম যারা দ্বীনের জন্য চেষ্টা করেছে, কষ্ট করেছে, তাদেরকেও আল্লাহ তাআলা সুপারিশ করার কি দিবেন?
যারা দ্বীনের জন্য চেষ্টা করেছে, তাদেরকেও আল্লাহ তাআলা সুপারিশ করার কি দিবেন?
অনুমতি দিবেন, সুপারিশ করবে।
অনুমতি, সুপারিশ করবে।
ঠিক তেমনিভাবে যারা আল্লাহর জন্য হজ করে, কার জন্যে?
যারা কার জন্যে?
আল্লাহর হাবিব বলেন, যারা আল্লাহর জন্য হজ করে তারাও কিয়ামতের ময়দানে সুপারিশ করার পারমিশন পাবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমে হাজী সাহেবদেরকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও হাজী সাহেব, আল্লাহ তাআলা যখন আদেশ করবেন যান আপনি জান্নাতে যান, হাজী সাহেব যখন শুনবে জান্নাতের অর্ডার তারা আসছে জান্নাতে যাওয়ার জন্যে, হাজী সাহেব খুশি হইয়া আনন্দিত হইয়া জান্নাতে ঢোকার জন্য দৌড় শুরু করবে, আমি চলে যাচ্ছি জান্নাতে, খুশি, খুশির সীমা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমে হাজী সাহেবদেরকে আল্লাহ তাআলা ডেকে ও হাজী সাহেব, যান আপনি জান্নাতে যান। হাজী সাহেব যখন জান্নাতের অর্ডার যাওয়ার জন্যে, হাজী সাহেব হইয়া জান্নাতে ঢোকার জন্য জান্নাতে খুশির সীমা নাই।
আল্লাহর হাবিব বলেন, হাজী সাহেব যখন জান্নাতে ঢোকার জন্য পেরেশান হইয়া দৌড় শুরু করবে, এমনি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা সামনে যায় তাকে ব্যারিকেড দিয়ে আটকায়া দিবে।
হাজী সাহেব জান্নাতে ঢোকার জন্য পেরেশান হইয়া করবে, এমনি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা সামনে যায় তাকে ব্যারিকেড দিয়ে আটকায়া দিবে।
সালাম বিনিময় করে বলবে, ও হাজী সাহেব কোথায় যান, একটু দাঁড়ান।
হাজী সাহেব দাঁড়ান,
নবী বলবেন, হাজী সাহেব বলবে, না, আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন জান্নাতে যাওয়ার জন্যে, আমি আর দেরি করতে পারবো না, জান্নাতে যাওয়া আমার জন্য জরুরি হয়ে গেছে।
আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন জান্নাতে যাওয়ার জন্য, আমি আর দেরি করতে পারব না, জান্নাতে যাওয়া আমার জরুরি হয়ে গেছে।
ফিরিস্তা আবার জবাবে বলবে, একটু অপেক্ষা করেন, যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হুকুম করেছেন জান্নাতে যাওয়ার জন্যে, ওই রব আমাকে আদেশ করেছেন আপনাকে আটকাবার জন্যে।
জবাবে বলবে, একটু অপেক্ষা করেন, যেই আপনাকে হুকুম করেছেন জান্নাতে যাওয়ার জন্য, রব আমাকে আদেশ করেছেন আপনাকে আটকাবার জন্য।
বলে, কেন আমাকে আটকাইছো?
আমাকে আটকাইছে রব আপনাকে পারমিশন জান্নাতে প্রবেশ করার আগে আপনি যাদেরকে ভালো লাগে, যাদেরকে মন চায়, এমন জাহান্নামীদের ব্যাপারে আপনি সুপারিশ করতে পারবেন, আল্লাহ আপনাকে অনুমতি দিয়েছেন।
বলে, রব আপনাকে পারমিশন দিয়েছেন, আপনি জান্নাতে প্রবেশ করার আগে আপনি যাদেরকে ভালো লাগে, যাদেরকে মন চায়, এমন জাহান্নামীদের ব্যাপারে আপনি সুপারিশ করতে পারবেন, আল্লাহ আপনাকে অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওই সত্যিকারের হাজী সাহেব যদি কমপক্ষে 400 মানুষের জন্য, কয় শত?
হাবিব বলেন, সত্যিকারের হাজী সাহেব 400 কয় শত?
সত্যিকারের হাজী সাহেব যদি কমপক্ষে 400 জাহান্নামীর জন্যে আল্লাহ পাকের কাছে সুপারিশ করে ক্ষমা চায়, হাজী সাহেবের সুপারিশকে মঞ্জুর কইরা কমপক্ষে 400 জাহান্নামীকে আল্লাহ মাফ করে জান্নাতি বানায়া দিবে।
হাজী সাহেব জাহান্নামীর আল্লাহ পাকের কাছে সুপারিশ করে ক্ষমা চায়, হাজী সাহেবের সুপারিশকে কইরা জাহান্নামীকে আল্লাহ মাফ বানায়।
কিন্তু শর্ত হলো মান হাজ্জা লিল্লাহ, আল্লাহর জন্য হজ করতে হবে।
শর্ত হলো মান হাজ্জা লিল্লাহ, আল্লাহর জন্য কার জন্যে?
কার জন্যে? আল্লাহর জন্য হজ করতে হবে।
আল্লাহর জন্য হজ করতে হবে।
এটা সবচেয়ে দামি জিনিস, এটা ইসলামের একটা বড় স্তম্ভ, ইসলামের ভিত্তির মধ্যে অন্যতম একটা স্তম্ভ।
সবচেয়ে দামি জিনিস, ইসলামের একটা বড় স্তম্ভ, ইসলামের অন্যতম একটা স্তম্ভ।
এই জন্য টাকা থাকলে দেরি করতে নাই, বয়স কম থাকতে হজ করা, জীবনে একবার কি করা, হজ করা ফরজ।
টাকা থাকলে দেরি করতে নাই, বয়স কম থাকতে হজ করা, করা
যাদের সম্পদ আছে, যাওয়ার মতো সামর্থ্য আছে, জীবনে একবার কমপক্ষে হজ করা কি ফরজ।
যাদের সম্পদ আছে, যাওয়ার সামর্থ্য আছে, জীবনে একবার কমপক্ষে হজ করা কি ফরজ।
আমাদের বাংলাদেশ থেকে ইতিমধ্যে মনে হয় এক দুইটা ফ্লাইট চলে গেছে।
আমাদের বাংলাদেশ থেকে ফ্লাইট চলে গেছে।
আমাদের মাস্টার সাহেব আগামী এই মাসের 13 তারিখ না 14 তারিখ উনি হজে যাবেন।
আমাদের মাস্টার সাহেব আগামী এই মাসের 13 তারিখ না 14 তারিখ উনি হজে যাবে।
আমরা ওনার জন্য দোয়া করি, আরও যারা যাবে আমরা সকলের জন্য দোয়া করি, রব তাদেরকে যেন সুস্থতার সাথে সহি সালামতে হজ্জে মাবরুর কবুল হজ করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আরো যারা যাবে সকলের জন্য দোয়া করে রব তাদেরকে যেন সুস্থতার সাথে সহি সালামতে হজ্জে মাবরুর হজ করার তৌফিক দান করেন।
আমরা যারা হজ করতে পারি নাই, আমাদের যাওয়ার নিয়ত আছে না?
আমরা যারা হজ করতে পারি নাই, আমাদের যাওয়ার নিয়ত আছে না?
না শুধু ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করা, শুধু কার্ড দিয়ে বের করলেন আর বড় বড় মাছ খাইলেন না, এগুলা তো আছে জীবনে।
শুধু ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করা, কার্ড দিয়ে বের করলেন আর বড় বড় মাছ খাইলেন না, আছে আপনার টাকা দেরি না করে আল্লাহর বাইতুল্লাহ তাওয়াফ করা, পরিবর্তন হয়ে আপনার জীবনের সৌন্দর্যতা বেড়ে যাবে।
কিন্তু আপনার টাকা থাকলে দেরি না করে আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করা, দেখবেন জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার জীবনের সৌন্দর্যতা বেড়ে যাবে। এমন না যে আপনি হজ করলে আপনি গরিব হইয়া যাবেন।
এমন না যে আপনি হজ করলে আপনি গরিব হয়ে যাবেন, বাস্তব পক্ষে বিশ্বাস হজ করে দেখেন, আপনি উমরা করে দেখেন, রব আপনাকে ধনী বানায়া দিবে।
বাস্তব পক্ষে বিশ্বাস করবেন কিনা জানি না, হজ করে দেখেন, আপনি উমরা করে দেখেন, রব আপনাকে ধনী বানায়া দিবে। যারা হজ করে উমরা করে তাদের কাছ থেকে জেনে নিয়েন, আজ পর্যন্ত কেউ হজ আর উমরার পরে কেউ গরিব হইছে না।
যারা হজ করে উমরা করে তাদের কাছ থেকে জেনে নিয়ে উমরার পরে কেউ গরিব হইছে, আল্লাহ তাআলা আরো স্বাবলম্বী করে দিয়েছেন।
সবাইকে আল্লাহ তাআলা আরও স্বাবলম্বী করে দিয়েছেন। হজের আগে যেই পরিমাণ টাকা ছিল, উমরা করার আগে যেই পরিমাণ টাকা ছিল, এইগুলা করার পরে তার সম্পদ কমে না, বরং বাড়ে।
হজের আগে যে পরিমাণ টাকা ছিল, উমরা করার আগে যে পরিমাণ টাকা ছিল, এইগুলা করার পরে তার সম্পদ কমে না, বরং বাড়ে।
বাড়াইয়া দেন কে?
বাড়াইয়া দেন কে?
জোরে বলেন, বাড়াইয়া দেন কে?
বলেন, বাড়াইয়া দেন।
আপনি আমি যদি হজে যাই, আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফের জন্য যদি যাই, হজ করার পরে আপনি গেলেন মদিনাতুল মুনাওয়ারায়, সেখানে যাওয়ার পরে একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, মসজিদের নববীর ভিতরে একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে।
যদি যাই করার পরে আপনি গেলেন মদিনাতুল সেখানে যাওয়ার পরে একটা জায়গা আছে, মসজিদের নববীর ভিতরে একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে।
আল্লাহর হাবিব বলেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ।
মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুন
আল্লাহর নবীর রওজা মুবারক, আর যে জায়গায় দাঁড়িয়ে আল্লাহ নবী খুতবা দিতেন মিম্বর, আল্লাহ নবীর রওজা মুবারক, আর যেই জায়গায় দাঁড়িয়ে নবীজি খুতবা দিতেন, এই দুই জায়গার মাঝখানের জায়গাটাকে বলা হয়েছে, নবী বলেন এই জায়গাটা হলো জান্নাতের বাগান সমূহের মধ্যে একটা অন্যতম বাগান।
আল্লাহর নবীর রওজা মুবারক, আর যে জায়গায় দাঁড়িয়ে আল্লাহ নবী খুতবা দিতেন মিম্বর, মুবারক, আর যে জায়গায় দাঁড়িয়ে নবীজি খুতবা দিতেন, জায়গার মাঝখানের জায়গাটাকে বলা হয়েছে, নবী বলেন জায়গাটা হলো জান্নাতের বাগান সমূহের মধ্যে একটা
জান্নাতের বাগান সমূহের মধ্যে অন্যতম একটি বাগান।
জান্নাতের বাগান সমূহের মধ্যে অন্যতম একটি বাগান।
সুবহানাল্লাহ। সেখানে আপনি দুই রাকাত নামাজ পড়লেন, যেন আপনি জান্নাতের মধ্যেই নামাজ পড়লেন।
সেখানে আপনি দুই রাকাত নামাজ পড়লেন, যেন আপনি জান্নাতের মধ্যেই নামাজ পড়লেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব আরো বলেন, আপনি মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, মদিনাতুল মুনাওয়ারায় গেলে সেখানে আরেকটা বরকতপূর্ণ জায়গা আছে, আল্লাহর নবীর কবর জিয়ারত করা, আল্লাহর নবীকে জিয়ারত করা।
মারা গেলেন, গেলে সেখানে আরেকটা জায়গা আছে, আল্লাহর নবীর কবর, আল্লাহর নবীকে জিয়ারত করা।
নবী বলেন, মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।
যারা ওয়াজাবাত লাহু শাফাআতি, হজের পরে উমরার পরে মদিনাতুল মুনাওয়ারায় আসে, আসার পরে আমি নবীজির রওজা মুবারক জিয়ারত
যে ব্যক্তি হজের পরে উমরার পরে মদিনাতুল মুনাওয়ারায় আসে, আসার পরে আমি নবীজির রওজা মুবারক জিয়ারত করে রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির পক্ষে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব করে দিবে।
কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সুপারিশ করা আমি নবীর ওয়াজিব করে
নবীর কবর জিয়ারত করা, সেখানে সেলফি তোলা না, নবীর কবরে যাইয়া আপনি জিয়ারত করলেন, দুরূদ শরীফ পড়লেন, তাকে সালাম দিলেন, ঠিক না?
কবর জিয়ারত করা, সেখানে কবরে যাইয়া আপনি জিয়ারত, তাকে সালাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত অমুক, আমার পক্ষ থেকে আপনি দুরূদ ও সালাম গ্রহণ করেন।
আল্লাহ, আমি আপনার উম্মত, আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করেন।
আমার বাবা, দাদা, নানা যতজনের কথা আপনার মনে আছে সবের পক্ষ থেকে আপনি রাসূলের রওজা মুবারকে রাসূলের কাছে আপনি সালাম পেশ করলেন।
দাদা নানা আপনার মনে আছে, সবের পক্ষ থেকে রাসূলের রাসূলের কাছে সালাম পেশ করলেন।
আল্লাহর হাবিব বলেন, কোন ইমানদার মুমিন বান্দা বান্দি যদি আমার রওজার পাশে আসে, রওজার পাশে এসে আমাকে যদি সালাম দিতে পারে, ওই সালামটা আমি নবী নিজের কানে শুনতে পাই।
আল্লাহর হাবিব যদি আমার পাশে আসে, রোজার পাশে এসে আমাকে যদি সালাম দিতে পারে, সালামটা আমি নিজের কানে।
আর কিয়ামতের ময়দানে মুসিবতের সময়ে আমি নবীজির রওজা আমার কাছে আইসা যারা জিয়ারত করবে, কিয়ামতের দিনে আমি নবী তাদের পক্ষে সাক্ষী দেব, সুপারিশ করব।
ময়দানে রোজা আমার কাছে আইসা যারা জিয়ারত করবে, কিয়ামতের দিনে আমি নবী তাদের পক্ষে সাক্ষী
সুবহানাল্লাহ। আপনি যে নবীর সামনে দাঁড়াইছেন, নবী কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দিবেন, আপনার জন্য কি করবেন?
কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দিবেন, আপনার জন্য কি করবেন?
সুপারিশ করবেন।
সুপারিশ করবেন।
তাহলে যাওয়ার নিয়ত কি আমাদের আছে সকলের?
তাহলে যাওয়ার নিয়ত কি আমাদের আছে সকলে?
মহব্বতে বলেন, যাওয়ার নিয়ত কি আমাদের সকলের আছে?
বলে যাওয়ার নিয়ত আমাদের সকলের আছে?
আল্লাহ পাক আমাদেরকে কবুল হজ করার তৌফিক আল্লাহ দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে কবুল হজ করার তৌফিক আল্লাহ দান করুন।
যাদের পাসপোর্ট আছে আস্তে আস্তে করে টাকা জমা করেন, যাওয়ার নিয়তে টাকাগুলা জমা করেন, ব্যাংকে টাকাগুলা জমা করেন।
যাদের পাসপোর্ট আছে আস্তে আস্তে করে টাকা জমা করেন, যাওয়ার নিয়তে টাকাগুলো জমা করেন, ব্যাংকে টাকাগুলা জমা করেন।
ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার নিয়ত যদি সহি থাকে যাওয়ার তৌফিক আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে দিবেন।
ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার নিয়ত যদি সহি থাকে যাওয়ার তৌফিক আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে দিবেন।
আজকের এই জুমার পর থেকে আমরা বেশি বেশি করে দোয়া করি, আল্লাহ আমাদেরকে আপনি কবুল হজ করার তৌফিক দান করেন।
আজকের এই জুমার পর থেকে আমরা বেশি আল্লাহ আমাদেরকে আপনি কবুল হজ করার তৌফিক দান করুন।
প্রতি ওয়াক্ত নামাজের পরে এই দোয়া করবেন।
ওয়াক্ত নামাজের পরে এই দোয়া করবেন।
হজের মৌসুম চলতেছে, কয়েকটা ফ্লাইট ইতিমধ্যে চলে গেছে আমাদের দেশ থেকে, ঠিক না?
হজের মৌসুম চলতেছে, একটা প্রায় চলে গেছে আমাদের দেশ থেকে।
আমরা হাজী সাহেবদের জন্য দোয়া করব।
আমরা হাজী সাহেবদের জন্য দোয়া করব।
তামাম দুনিয়ার যত উম্মতের বান্দাবান্দি হজে যাবেন, আমরা সকলের জন্যই দোয়া করব।
তামাম দুনিয়ার যত উম্মতের বান্দা হজে যাবেন, আমরা সকলের জন্য।